আমি জানি গদি মিডিয়া আমার ভাষণগুলো ঠিকমতো দেবে কিনা আমি জানি না প্রথমে আমি বাংলায় বলি যেহেতু আমার রাজ্যটা বাংলা তারপর আমি আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজে যতটুকু পারবো বলবো আমি তো কিছুই জানি না বাট তার মধ্যে ওরা সব লোক তো আর আমরা সবাই ভেরি ইনোসেন্ট ভেরি ইগনোরে মানে অজ্ঞ আর কিছুই জানি আমরা প্রথমে বলি দেখুন নামটা ওনারা দিয়েছেন সব নামই এখন সেন্ট্রাল গভর্নমেন্টের তারাই ঠিক করে অপারেশন সিন্ধুর নামটা দিয়েছিলেন পলিটিক্যালি এটাকে ক্যাচ করবার জন্য তাও আমি এটা নিয়ে কোনো মন্তব্যে এখনই যাব না এটা নিয়ে আমার মন্তব্য করার হলে যারা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের বিরোধী দলের বিজেপি বিরোধী দলে সমস্ত প্রতিনিধিরা দেশের হয়ে গলা ফাটাচ্ছেন বিদেশে আর সেই সময় নির্বাচনী প্রচার হিসেবে রাজনীতির রং লাগিয়ে রাজনীতির হোলি খেলতে এসছেন একজন প্রধানমন্ত্রী এটা শোভা নয় এটা সৌজন্য পাওয়া যায় না লেট বি রিপ্লাই ইয়োর কোয়েশ্চেন নাও ইন ইংলিশ হোয়াট মোদি জি আর সেট টুডে উই আর নট অনলি শক বাট ইট ইজ ভেরি স্যাডিং টু হিয়ার দ্য ভয়েস অফ প্রাইম মিনিস্টার when our, all the opposition team, they are representing the country, the world, they are taking bold decision to protect the country's interest, national interest. obviously, always we protect the country because it is our motherland. we will do that. but at that time, is it the time for Narendra Modi, Prime Minister of this country? And his presence of him, his minister said, like Operation Sindhu, they will do the Bengal operation also. Operation of Bengal. I challenge them. If they have the guards, you go election for tomorrow. We are ready and Bengal is ready to accept your challenge. But please remember, time is a factor you must remember the timing our representative Abhishek Banerjee is also in the team and he is shouting his voice every day against the terror against the terrorism and at that time Mr. Modiji as a not as a prime minister you are as a prime minister as a BJP president you are criticizing the government which government is giving you full support Defending the country like anything and you are accusing the government and do you want to blame the opposition at this time, at this hour to politicize the things just as a BJP leader, Jhumla party, BJP Jhumla party. Some people are saying it is not, I am saying that hopping, dapping, dragons party. Who are doing garbage of lies? They loot and scoot the country. And it won't look nice to talk in this manner in a big way. Regarding Operation Sindhur, though I don't have any comments, but please remember every woman they have a respect. They take Sindhur from their husband. But PM Modi is saying just like you are not the husband of everybody. Why you are not giving sindoor to your missus first? Sorry to say, I should not go into the, into all this matter. But you compel us. You compel us in the name of Operation Sindoor, the Bengal Operation. That's why you compel us to open our mouth. তারপর বলছেন মায়েদের উপর অত্যাচার হয় কর্মহীনতা তিনি বলছেন দুর্নীতি হচ্ছে তিনি আরো বলছেন যে মুর্শিদাবাদ এবং ঘটনা তুমি তিনি বলছেন যে বর্তমান সরকারের নির্মমতার উদাহরণ এই মুর্শিদাবাদ মালদার ঘটনা মুর্শিদাবাদের মালদার ঘটনা তো বিজেপি করেছে দাঙ্গা লাগানোর অস্তপ্ত বিজেপি এবং তার ডকুমেন্টেশন চাইলে উইথ এভিডেন্স আপনাদের কাছে আমি দিয়ে দেবো বাংলা নির্মম না বাংলা হচ্ছে মানবিক সরকার আর মোদীর সরকার হচ্ছে একটা ঝুমলা সরকার এত বছর উনি রাজত্ব করেছেন দেশকে কি দিয়েছেন আজকে যে মহিলা কমান্ডেন্ট মানে অ্যাট দ্য টাইম অফ অপারেশন সিন্দুর বলেন কুরেশি ম্যাডাম কুরেশি কি আমরা সেকুলার কান্ট্রিতে বাস করি আর উইল ফাইট ফর দ্য কান্ট্রি ফাইট ফর দ্য মাদারল্যান্ড আজকে মোদিজি কি বলেছেন উনি হি ওয়ান্টস ডিভাইড অ্যান্ড রুল হিস পলিসিস কেন আজকে ওনাকে আসাম থেকে লোক নিয়ে আসতে হয়েছে আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারের মানুষের প্রতি বিশ্বাস থাকতো তাহলে তো আসাম থেকে লোক নিয়ে আসতে হতো না আলিপুরদুয়ারের একটা ছোট্ট মিটিং তার জন্য কুচবিহারের লোক নিয়ে আসতে হতো না জলপাইগুড়ির লোক নিয়ে আসতে হতো না তার মানে বাংলার মানুষ উত্তরবঙ্গের মানুষ বুঝিয়ে দিয়েছে ওনার প্রতি মানুষের কোনো বিশ্বাস নেই এক সময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন দ্বিতীয়বার বললেন পাহাড়াদার এখন আবার বলছেন সিঁদুর বেচবেন সিঁদুর এভাবে বেচা যায় না সিঁদুরটা মা বোনেদের আত্মসম্মান ইজ্জত বাংলার মা বোনেরা যে আত্মসম্মান নিয়ে বাঁচেন ইউপিতে হয় বিহারে হয় আসামে হয় গুজরাটে হয় মধ্যপ্রদেশে হয় লজ্জা করে না বলতে উত্তরপ্রদেশের রাস্তার মধ্যে ব্লুফিম চলছে যেন গাড়ির মধ্যে বিজেপির একজন এমপি কি বলেছেন যে মহিলাদেরই উচিত ছিল সন্ত্রাসবাদীদের দমন করা মহিলারা করতে পারেনি তারা ইজ্জত নষ্ট করেছে বা এই ধরনের কিছু একটা বলেছে সম্মান নষ্ট করেছে যাদের দলের এমপিকে শাসন করবার ক্ষমতা নেই যে দলের এমপি মহিলাদের অসম্মান করে তাদের নেতা প্রধানমন্ত্রীর উচিত তাকে প্রথম স্যাক করা তারপরে তিনি এসব কথাগুলো বলবেন ওনার মুখে এসব কথা শুভ পায় না মোদি